2024-25 শিক্ষাবর্ষে আপনাদের ভিতরে যারা কলেজে চয়েস দিয়েছেন অনলাইনের মাধ্যমে, তারা কিন্তু ইতিমধ্যে প্রথম পর্যায়ের ভর্তির ফলাফল পেয়ে গেছেন এবং অনেকেই কিন্তু ভর্তি নিশ্চয়নও করে ফেলেছেন। আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা ভর্তি নিশ্চয়ন করেছেন ঠিকই, কিন্তু আপনি যে কলেজটি চয়েস দিয়েছিলেন সেই চয়েস লিস্ট থেকে আপনি 3 নম্বর কলেজ পেয়েছেন বা 2 নম্বর কলেজ পেয়েছেন। এখন আপনি চাচ্ছেন উপরের কলেজে যাবেন, যার কারণে আপনি মাইগ্রেশন অপশনটি অন করে রেখেছেন। সেই সাথে আপনাদের ভিতরে অনেকেই প্রথম পর্যায়ে ভর্তি নিশ্চয়ন করেননি, তারা চাচ্ছেন দ্বিতীয় পর্যায়ে কলেজের জন্য আবেদন করবেন। সেই ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে কিভাবে সঠিকভাবে আবেদন করবেন এবং প্রথম পর্যায়ে যারা ভর্তি নিশ্চয়ন করেছিলেন এবং মাইগ্রেশন অন করে রেখেছিলেন তারা কবে মাইগ্রেশনের রেজাল্ট পাবেন, তার মানে কবে রেজাল্ট পরিবর্তন হবে। সেই সাথে একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত, সেটা হলো মাইগ্রেশন তো অন করেছি, এখন আমার কলেজের যে চয়েস লিস্ট রয়েছে সেটা কি উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে? এই সকল বিষয় আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আসি যারা প্রথম পর্যায়ের ফলাফল পেয়েও ভর্তি নিশ্চয়ন করেননি, দ্বিতীয় পর্যায়ে আপনারা আবেদন করতে চাচ্ছেন তারা কিভাবে আবেদন করবেন। দ্বিতীয় পর্যায়ে আবেদন করার সিস্টেম সেম আগের মতোই, প্রথম পর্যায়ে যেভাবে আবেদন করেছিলেন সেম একইভাবে আপনি দ্বিতীয় পর্যায়েও আবেদন করবেন। তবে এই ক্ষেত্রে যারা প্রথম পর্যায়ে আবেদন করে ইডো আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন তারা কিন্তু ইডো আইডি পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন করে আপনারা পেমেন্ট দিয়ে আগের মতো করেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, তার মানে প্রথম পর্যায়েও অ্যাকাউন্ট করেননি, তারা প্রথম পর্যায়ে আমি যে ভিডিওটি দেখিয়েছিলাম সেই ভিডিওতে যেভাবে সাইন আপ প্রসেস দেওয়া রয়েছে সেম একইভাবে সাইন আপ করে একই নিয়মে একইভাবে আবেদন ফিস জমা দিয়ে কলেজ চয়েস দিতে পারবেন। আপনাদের ভিতরে যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি দেখে দ্বিতীয় পর্যায়ের সেম একই নিয়মে আবেদন করতে পারবেন। যেহেতু একই নিয়ম তাই নতুন করে আর সেই বিষয়টা আপনাদেরকে দেখালাম না। যাদের প্রয়োজন পড়বে তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওটি দেখে দ্বিতীয় পর্যায়ের আবেদন সম্পূর্ণ করে ফেলবেন। এবার আসি আপনাদের ভিতরে যারা প্রথম পর্যায়ের ফলাফল পেয়েছেন এবং আপনি যে কলেজ চয়েস দিয়েছিলেন সেখান থেকে প্রথম কলেজটি আসেনি, আপনার এসেছে 3 নম্বর কলেজ, যার কারণে আপনি আপনার অটো মাইগ্রেশন অপশনটি অন করে রেখেছেন। এখন এই অটো মাইগ্রেশনের রেজাল্ট মূলত কবে দিবে তার আগে একটা কথা জানিয়ে নেই, বর্তমানে যারা পেওনিয়ার অ্যাকাউন্ট ব্যবহার করেন তারা যদি পেওনিয়ার থেকে উপায় ফান্ড ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনি 200 টাকা পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড পেতে পারেন। শুধু তাই নয়, পেওনিয়ার থেকে যদি আপনি উপায়ে ফান্ড ট্রান্সফার করেন তাহলে উপায়ে যে টাকাটা আপনি আনবেন সেই টাকাটা যদি আপনি ইউসিবি ব্যাংকের যে কোনো এটিএম থেকে উইথড্র করেন তাহলে কোনো প্রকার চার্জ ছাড়াই আপনি সেটা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনি উপায় এজেন্ট পয়েন্ট থেকে ক্যাশ আউট করেন তাহলে হাজারে মাত্র 10 টাকা করে চার্জ কাটবে, যা বর্তমানে কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিসই দিচ্ছে না। তাই আপনাদের ভিতরে যারা পেওনিয়ার অ্যাকাউন্ট ব্যবহার করেন তারা চাইলে পেওনিয়ার থেকে উপায় ফান্ড ট্রান্সফার করে 200 টাকা পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড জিতে নিতে পারেন। সর্বপ্রথম আপনাকে বলি, আপনার পছন্দক্রম উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে। মূলত মাইগ্রেশন মানে হচ্ছে আপনি যে চয়েসটা দিয়েছেন তার থেকে ভালো কলেজের দিকে যাওয়া।
সাধারণত আমরা কিন্তু যে কলেজগুলো চয়েস দিয়ে থাকি তার ভিতরে আমাদের চয়েস লিস্টে সর্বপ্রথম যেটা থাকে সেই কলেজেই কিন্তু আমরা ভর্তি হতে বেশি আগ্রহী থাকি, তারপরে সেকেন্ড কলেজ, তারপরে থার্ড কলেজ, এভাবে কিন্তু আমরা আমাদের পছন্দক্রমটি সাজিয়ে রাখি। যখন আপনি মাইগ্রেশন অন করবেন তখন আপনি যে কলেজে চান্স পেয়েছেন সেই কলেজ থেকে উপরের দিকে আপনাকে নিয়ে যাওয়া হবে। তার মানে আপনি যদি মাইগ্রেশন অন করে রাখেন তাহলে তৃতীয় কলেজ আপনি পেয়ে থাকলে সেকেন্ড কলেজে যাবেন, সেকেন্ড কলেজ থেকে আপনি প্রথম কলেজে যাবেন। এইভাবে আসন সংখ্যা খালি অনুযায়ী আপনাকে মাইগ্রেট করা হবে স্টেপ বাই স্টেপ। এখন কথা হলো মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে? মাইগ্রেশনের রেজাল্ট আপনারা পাবেন যখন প্রথম পর্যায়ের ভর্তির নিশ্চয়নের সময় শেষ হয়ে যাবে। তার কারণ অনেকেই কিন্তু আছেন যারা প্রথম পর্যায়ে ভালো কলেজ পান নাই দেখে ভর্তি নিশ্চয়ন করবেন না। যারা ভর্তি নিশ্চয়ন করবেন না তাদের কিন্তু আসন সংখ্যাটা খালি হয়ে যাবে, তখন আপনাকে সেখানে মাইগ্রেট করা হবে। এভাবে যতগুলো পর্যায় রয়েছে এই প্রত্যেকটা পর্যায়ের ভর্তি কনফার্মেশনের পর আপনাকে মাইগ্রেট করে করে আপনার কলেজে উপরের দিকে নেওয়া হবে। যেহেতু একদম সকল পর্যায়ের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে গিয়ে আপনি কলেজে ভর্তি হচ্ছেন, সেহেতু সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি মাইগ্রেশন অপশনটি অন করে থাকেন তাহলে অবশ্যই আপনার কলেজ পছন্দক্রম অনুযায়ী বা আসন সংখ্যার উপর নির্ভর করে মেরিট লিস্টের পজিশন অনুযায়ী উপরের দিকে যেতে পারে। আমি কিন্তু বলছি না মাইগ্রেট করা মানেই আপনাকে উপরের কলেজে নেওয়া হবে, সেই ক্ষেত্রে মেরিট লিস্ট দেখা হবে, সেই কলেজের আসন সংখ্যা খালি আছে কিনা সেটা দেখা হবে, সকল কিছু বিবেচনা করে কিন্তু আপনাকে উপরের দিকে নেওয়া হবে। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, যেটা অনেকেই আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, সেটা হলো যারা ভর্তি নিশ্চয়ন করে ফেলেছেন এবং মাইগ্রেশন অন করে রেখেছেন তারা যদি কলেজ পরিবর্তন চেঞ্জ না হয় তাহলে যেই কলেজে আছে সেই কলেজে আপনাকে ভর্তি হতে হবে। আপনি দ্বিতীয়বার নতুন করে অনলাইনের মাধ্যমে কলেজ ভর্তির আবেদন করতে পারবেন না। এবং আপনারা যারা মাইগ্রেশন অপশনটি অন করেছেন তাদের যদি কলেজ পরিবর্তন হয় তাহলে কিন্তু আপনার সেই কলেজেই যেতে হবে। আপনি যেই কলেজ থেকে মাইগ্রেট হয়েছেন সেই আগের কলেজে কিন্তু আপনি আর ফেরত যেতে পারবেন না। এই সকল বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাই আপনাদের ভিতরে যারা অটো মাইগ্রেশন অপশনটি অন করে রেখেছেন তারা অপেক্ষা করুন। আপনার যদি মেরিট লিস্ট ভালো থাকে এবং আপনি উপরের দিকে যে কলেজগুলো চয়েস দিয়েছেন সেই কলেজগুলোতে যদি আসন সংখ্যা খালি হয় তাহলে মেরিট লিস্ট অনুযায়ী আপনাকে সেই কলেজে মাইগ্রেট করা হবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা দ্বিতীয় পর্যায়ের আবেদন করতে পারবেন। সেই সাথে যে সকল প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে ঘুরপাক খাচ্ছিল সেই সকল প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। আপনাদের ভিতরে যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সেই সাথে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এবং আপনাদের ভিতরে যারা ভর্তি সংক্রান্ত আপডেট সবার আগে পেতে চান তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই যুক্ত হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলে ভর্তি সংক্রান্ত সকল আপডেট সবার আগে দেওয়া হয়। That's it for now. Take care. Bye bye.